জিন্দাবাদ জিন্দাবাদ, আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই, শ্রমিক কল্যাণ ফেডারেশন শ্রমিক দিবসের সমাবেশে সমাবেশে যোগ দিন সফল করুন। আগামীকালকের বাংলাদেশ ইসলামী জিন্দাবাদ জিন্দাবাদ। আগামীকালকের সমাবেশে যোগ দিন সফল করুন।
উপস্থিত মিছিলের অংশগ্রহণকারী সম্মানিত শ্রমিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আজকে ঢাকা মহানগর উত্তরের পক্ষ থেকে, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের পক্ষ থেকে আপনাদেরকে মোবারকবাদ এবং শুকরিয়া জানাচ্ছি। আপনারা কষ্ট করে আমাদের এই র্যালিতে অংশগ্রহণ করেছেন, র্যালিকে সাফল্যমণ্ডিত করেছেন, র্যালির সর্বশেষ পর্যন্ত আপনারা এসে উপস্থিত হয়েছেন। আমরা মহানগরীর পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য মোবারকবাদ জানাই এবং আয়োজককে মোবারকবাদ জানাই, যারা আগামীকালকের ১মে আন্তর্জাতিক শ্রমিক দিবস পালন হবে সেই উপলক্ষে বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন, আমরা জানি বাংলাদেশের শ্রমজীবী মানুষ, খেটে খাওয়া মানুষগুলো এখনো নানাভাবে অপমানিত এবং লাঞ্ছিত হচ্ছে। আমরা দাবি তুলতে চাই শ্রমজীবী মানুষের সন্তানদের জন্য বিনা পয়সায় লেখাপড়ার ব্যবস্থা করতে হবে। আমরা দাবি করতে চাই শ্রমজীবী মানুষের চিকিৎসার জন্য বিনা পয়সায় মেডিকেলের ব্যবস্থা করতে হবে। আমরা দাবি করতে চাই বাংলাদেশে এখনো নিত্য পণ্য যে দাম চড়া হয়েছে এই দাম কমাতে হবে, শ্রমজীবী মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে নিয়ে আসতে হবে। আমরা সরকারকে বলতে চাই, আপনি নিত্য পণ্য কমান, শ্রমিকদের দিকে তাকান, এদেশের অসহায় মানুষের দিকে তাকান। আমরা বলতে চাই বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন তথা জামাত ইসলামী আগামীতে যে নির্বাচন হবে, বাংলাদেশে যদি কোনো পরিবর্তন চান, বাংলাদেশ যদি ভাগ্যের পরিবর্তন ঘটাতে চান, তাহলে আগামী নির্বাচনে ইসলামপন্থীদেরকে ভোট দিয়ে কোরআনের আইন শাসন করতে পারলে আপনি আপনার অধিকার ঘরে বসে ভোগ করতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, আমরা দেখতে পাচ্ছি এখনো বাংলাদেশে অসংখ্য দুর্ঘটনা ঘটছে, চাঁদাবাজি হচ্ছে, রাস্তাঘাটে চাঁদাবাজি হচ্ছে, ছিনতাই হচ্ছে, ডাকাতি হচ্ছে। আমরা সরকারকেও বলবো আপনারা এগুলো খেয়াল করুন, কারা করে তাদেরকে বিচারের আওতায় নিয়ে আসুন।
হোক, সন্ত্রাসী এবং চাঁদাবাজরা কখনো দলের হতে পারে না। আমরা বিশ্বাস করি বাংলাদেশের আগামী যে বাংলাদেশ হবে, সেই বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, সেই বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ। সেখানে ন্যায়ভিত্তিক একটি সমাজ এবং একটি রাষ্ট্র চলবে, যেখানে কোনো দুর্নীতি থাকবে না। দুর্নীতি মুক্ত একটি রাষ্ট্র আমরা গঠন করতে চাই। তাই আমরা আহ্বান করব, আসুন শ্রমজীবী মানুষ এবং সমাজের বিত্তশালী যারা রয়েছেন, বাংলাদেশ জামায়াত ইসলামী এবং শ্রমিক কল্যাণ ফেডারেশনের হাতকে আপনারা মজবুত করুন, আমাদের সহযোগী হন, আমাদেরকে সাহায্য করুন, আমাদের পিছে আপনারা ঐক্যবদ্ধ হন। ইনশাআল্লাহ আমরা ইতিপূর্বে জীবন বাজি রেখেছি, আমাদের অসংখ্য ভাই এবং বন্ধুরা শহীদ হয়েছেন, অসংখ্য ভাই এবং বন্ধুরা শাহাদাত বরণ করেছেন, অসংখ্য বন্ধুরা আহত হয়েছেন। আমরা জীবন দিতে শিখেছি, জীবন দেওয়া লাগলে আরো দেব, রক্ত প্রয়োজন হলে আরো দেব, কিন্তু আমরা ইনসাফ ভিত্তিক রাষ্ট্র কায়েম না করে ঘরে ফিরব না ইনশাআল্লাহ। উপস্থিতি আবারও আগামীকালকার প্রোগ্রামে আপনাদের উপস্থিত হওয়ার আহ্বান জানিয়ে এখানে আজকের কর্মসূচি ঘোষণা করছি, সমাপ্তি ঘোষণা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। শ্রমিক কল্যাণ ফেডারেশন মে দিবস সফল হোক, সফল হোক। আগামীকালের সমাবেশ যোগ দিন, সফল করুন। লিল্লাহে তাকবীর। সকাল 9টায়, সকাল 9টায়, সকাল 9টায়।